নতুন ভবিষ্যতের জন্য আরবি ভাষা আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য খুব সহজে আরবি ভাষা শিখুন আফগা এর অর্থ দরকার আফগা এর অর্থ দরকার আমরা বলে দরকার আরবিতে বলতে হবে আফগা আমরা বলে দরকার আরবিতে বলতে হবে আফগা এফগা এর অর্থ লাগবে এফগা এর অর্থ লাগবে আমরা বলে লাগবে আরবিতে বলতে হবে এফগা আমরা বলে লাগবে আরবিতে বলতে হবে এফগা ইসমা এর অর্থ শুনো ইসমা এর অর্থ শুনো আমরা বলি শুনো আরবিতে বলতে হবে ইসমা আমরা বলি শুনো আরবিতে বলতে হবে ইসমা আলহীন এর অর্থ এখন আলহীন এর অর্থ এখন আমরা বলি এখন আরবিতে বলতে হবে আলহীন আমরা বলি এখন আরবিতে বলতে হবে আলহীন আলহীন এর অর্থ এখন কালাম এর অর্থ কথা কালাম এর অর্থ কথা আমরা বলি কথা আরবিতে বলতে হবে কালাম আমরা বলি কথা আরবিতে বলতে হবে কালাম গুল এর অর্থ বলো গুল এর অর্থ বলো আমরা বলি বলো আরবিতে বলতে হবে গুল আমরা বলি বলো আরবিতে বলতে হবে গুল গুল এর অর্থ বলো ইলা এর অর্থ দিকে ইলা এর অর্থ দিকে আমরা বলি দিকে আরবিতে বলতে হবে ইলা আমরা বলি দিকে আরবিতে বলতে হবে ইলা ইমসি এর অর্থ চলো ইমসি এর অর্থ চলো আমরা বলি চলো আরবিতে বলতে হবে ইমসি আমরা বলি চলো আরবিতে বলতে হবে ইমসি ইমসি এর অর্থ চলো মামনু এর অর্থ নিষেধ মামনু এর অর্থ নিষেধ আমরা বলি নিষেধ আরবিতে বলতে হবে মামনু আমরা বলি নিষেধ আরবিতে বলতে হবে মামনু মাম্নু এর অর্থ নিষেধ মশগুল এর অর্থ ব্যস্ত মশগুল এর অর্থ ব্যস্ত আমরা বলি ব্যস্ত আরবিতে বলতে হবে মশগুল আমরা বলি ব্যস্ত আরবিতে বলতে হবে মশগুল মশগুল এর অর্থ ব্যস্ত মাফি মুশগুল এর অর্থ ব্যস্ত না মাফি মুশগুল এর অর্থ ব্যস্ত না গলত এর অর্থ ভুল গল এর অর্থ ভুল আমরা বলি ভুল আরবিতে বলতে হবে গলত আমরা বলি ভুল আরবিতে বলতে হবে গলত কারিম এর অর্থ ভদ্র কারিম এর অর্থ ভদ্র আমরা বলি ভদ্র আরবিতে বলতে হবে কারিম আমরা বলি ভদ্র আরবিতে বলতে হবে কারিম কারিম তার মানেই ভদ্র পুরসা এর অর্থ সুযোগ পুরসা এর অর্থ সুযোগ আমরা বলি সুযোগ আরবিতে বলতে হবে পুরসা আমরা বলি সুযোগ আরবিতে বলতে হবে পুরসা পুরসা এর অর্থ সুযোগ সুযোগ তার মানে ফুরসা আবার একটা দেখুন আফগা এর অর্থ দরকার আফগা এর অর্থ দরকার আমরা বলি দরকার আরবিতে বলতে হবে আফগা আমরা বলি দরকার আরবিতে বলতে হবে আফগা আমরা বলি লাগবে আরবিতে বলতে হবে এফগা আমরা বলি লাগবে আরবিতে বলতে হবে এফগা ইসমা এর অর্থ শোনো ইসমা এর অর্থ শোনো আলহীন এর অর্থ এখন আলহীন এর অর্থ এখন আমরা বলি এখন আরবিতে বলতে হবে আলহীন কালাম এর অর্থ কথা কালাম এর অর্থ কথা গুল এর অর্থ বলো গুল এর অর্থ বলো ইলা এর অর্থ দিকে ইমসি এর অর্থ চলো ইমসি এর অর্থ চলো মামনু, এর অর্থ নিষেধ মামনু, এর অর্থ নিষেধ মুশগুল এর অর্থ ব্যস্ত মুশগুল এর অর্থ ব্যস্ত গল দের অর্থ ভুল গল দের অর্থ ভুল কারিম এর অর্থ ভদ্র কারিম এর অর্থ ভদ্র ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন ভুল হলে ক্ষমা করুন